ওরে সংসার সংসার কই ইরা ভবে গো, করলি না বন্দেগি। কিভাবে কাটাইবি মনরে কবরের জিন্দেগি রে। ওরে জীবন গুনায় গুনায় গেল রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে। ধন সম্পদের মায়ায় পইরা গো, ডাকলি না মৌলা রে। কি জানি কি উপায় হবে গো অন্ধকার কবরে রে। ওরে জীবন গুনায় গুনায় গেল রে। বাড়ির পাশে কবর ঘরে গো, থাক বাজে পড়িয়া। ভাই নাই তোর বান্ধব নাই রে, চাইব না ফিরিয়া রে। ওরে জীবন গুনায় গুনায় গেল রে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই। আমি আমার পাশে একজন ভাই আছে যে উনি আসলে দোকান হচ্ছে ওনার। তো আমি অনেকে কিন্তু এই এই ধরনের কাজকর্মতে কিন্তু ডিস্টার্ব ফিল করে। তো ভাইয়ের আসলে এরকম একটা সাপোর্ট না থাকলে আসলে আমার মনে হয় না এই জায়গায় কথা বলা বা এরকম ভাইয়ের সাথে মানে গজল শোনা একটা ছোট আপ, কারণ উনি ব্যবসা ডিস্টার্ব করে আমি এখানে একটা যে ওনার থেকে গজল শুনতেছি, এটা ভাইকে স্পেশাল thanks. ভাইয়ের নাম কি?
মোহাম্মদ সানার।
সানোয়ার হোসেন ভাই। আপনার কেমন লাগতেছে যে ওনার গানগুলো শুনে, আপনাকে গজলটা শুনে কেমন লাগলো?
খুব ভালো, আমার খুব ভালো, তার ভালো, অনেক সুন্দর, অনেক ভালো।
আপনাকে স্পেশাল thanks যে আপনি একটা এরকম ভালো একটা কাজের জন্য সাপোর্ট দিয়েছেন, যে আসলে এরকম ভালো কাজে কি সাপোর্ট দেওয়া উচিত কিনা
উচিত, সবারই উচিত।
দর্শক?
তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আল্লাহর রাস্তায় কাজ করতে পারি।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো এই ভিডিওটা যারা যারা দেখছেন, এটা দেশের যে কোনো প্রান্ত থেকে দেখেন না কেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, যেন আরো দেখে মানুষ উৎসাহিত হয় যে আসলে আমাদের ইসলাম ধর্মটা কত সুন্দর, কত আহ, আমার নবীজি কত আদর্শ আমরা যেন ধরে রাখতে পারি।
জি হ্যাঁ
তো দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
যাই হোক প্রিয় দর্শক, ভাই যে গানটা গাইছে এই গানের প্রতিটি কথা আমাদের জীবনের পরতে পরতে অ্যাডজাস্ট, এটা আমাদের সবাইকে বরণ করতে হবে, এক কেউ আগে কেউ পিছে। এই দুনিয়া ক্ষণস্থায়ী জীবন, আমাদেরকে একদিন চলে যেতে হবে। তো আসুন আমরা ভালো কাজে সাপোর্ট দিই, ভালো কাজে এগিয়ে যাই, এতে দুনিয়া এবং আখেরাত দুইটা দুইটাতে আমরা কামিয়াব হব। এবং দর্শক আপনারা ভালো ভালো কাজগুলোতে বেশি বেশি সাপোর্ট দিবেন, ভালো ভালো কাজে আপনার পরিবার পরিজনকে এগিয়ে নিয়ে যাবেন, এতে আপনার দুনিয়া এবং আখিরাত দুইটাই শান্তিময় হবে।
Yes.
তো দর্শক ভালো থাকবেন, দেখা হবে আবার অন্য ভিডিওতে। ভাইয়ের জন্য বেশি বেশি দোয়া করবেন, ভাই যেন মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহর পথে রত থাকতে পারে, ওনার জন্য দোয়া করবেন।
Yes.
দেখা হবে আবার অন্য ভিডিওতে। আসসালামু আলাইকুম।